একটা সুন্দর মিষ্টি একটা হলুদ রঙের মাসির শাড়ি পরে নিয়েছি। কিছু কেনাকাটা আছে, তা চলো এবার বেরোনো যাক। একদম লক্ষ্মী ঠাকুর লাগছে। বলে পকেট থেকে বার করো, আমাকে ওটা দাও। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। আর আজকে ইচ্ছা ছিল যে মাসি এই ফ্ল্যাটের ছাদে এসে ব্লগটা স্টার্ট করব। তো সকাল থেকে এত বৃষ্টি যে আমি মানে ছাদে আসতেই পারছিলাম।
না, বৃষ্টি হয়ে কিন্তু ওয়েদারটা দুর্দান্ত করে দিয়েছে, দুর্দান্ত।
হ্যাঁ, দারুণ দারুণ,
আর আকাশে দেখো, দেখো মেঘ দেখো, চারিদিকটা দেখো।
একদমই তাই, খুব ভালো লাগছে।
তুমুল বৃষ্টি হলো সকালবেলা, তুমুল বৃষ্টি হলো, এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই ছাদে এলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এখান থেকেই ব্লগটা আজকে শুরু করছি।
আর আমি দু একটা রিলস ভিডিও এখানে বানালাম, সেগুলো তোমরা দেখতেই পাবে। তা যাই হোক, আমার তো খুব ভালো লাগছে। আজকেও আমাদের বিয়েবাড়িতে নিমন্ত্রণ আছে, জানি না যাওয়া হবে কিনা, তবে সকাল সকাল
না, যেতে তো হবেই, বিয়ে বাড়ির মানে উপলক্ষে এত দূর এসছি, আর প্রায় সপ্তাহখানেক বিয়ে বাড়ি উপলক্ষে এখানে থাকছি, তো বিয়ে বাড়িতে তো যেতেই।
এখানে আসা। আর আমি দেখো একটা সুন্দর মিষ্টি একটা হলুদ রঙের মাসির শাড়ি পরে নিয়েছি। আমার তো বেশ ভালো লাগছে শাড়িটা, মানে দুর্দান্ত কালার কম্বিনেশন। তা আমার লুকসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
আমি তো বলে দিলাম অসাধারণ লাগছে, যাও কেউ বলুক না বলুক আমি বলে দিলাম অসাধারণ লাগছে, একদম অসাধারণ।
তাই অসাধারণ অসাধারণ অসাধারণ। আর মুক্ত আকাশে এসে কিন্তু দারুণ লাগছে, দারুণ। এত মুক্ত আকাশ আমি আমার বাড়িতেও দেখতে পাই না। চারি হ্যাঁ, আমার বাড়ির ছাদ নেই, আমি ওর জন্য দেখতে পাই না।
বাড়িতে কি করে দেখবে, শুধু ছাদ নয়, এটা চারতলা পাঁচতলার উপরে আছি, সেই জন্য চারিদিকের ভিউটা দেখা যাচ্ছে বন্ধুরা দেখো, সেই জন্যে এতটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে দেখো গৌরাঙ্গ সেতু, ওই যে গৌরাঙ্গ সেতু, ওটা গৌরাঙ্গ সেতু তো,
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগছে।
যাক আজকের গরমটা অনেকটাই কম।
কালকে বৌভাত, কালকেও যেন এরকম একটা ঠান্ডা ওয়েদার দিয়ে দেয়, যাতে সুন্দরভাবে সাজতে পারি।
হ্যাঁ এই দেখো তুমি এটা কি করেছো, আমি খেয়ালই করি, সত্যি কথা ক্লিপটা আমার কলারের মধ্যে আটকে দিয়েছে কখন।
আমার ক্লিপটা ঠিক করেছি, আমার রাখার জায়গা ছিল না।
চলো আর দু একটা রিলস বানিয়ে নাও।
চলো দুপুরের খাওয়া দাওয়া বসে গিয়েছে।
এটা আমার না।
তোমরা হয়তো ভাবছো যে সুস্মিতা বিয়ে বাড়ি গেল না কেন? হ্যাঁ, আজকেও বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, শুধু বৃষ্টির জন্য আমরা যেতে পারিনি। তাই বিয়ে বাড়িতে সব থেকে সমস্ত খাবার দাবার এসছে, আর বাড়িতে শুধু ভাতটা রান্না করে নেওয়া হয়েছে। আর এখন ঘি আর আর ঝুড়ো আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
ভালো না,
আর এদিকে লাবড়া রয়েছে, মাছের তরকারি রয়েছে, ডাল রয়েছে, অনেক মেনু।
ভালো না, গন্ধ নাই কিন্তু
তো চলো খাওয়াটা আগে শেষ করি।
পেঁয়াজ থাকলে খাওয়া।
আর আমরা একটু বেরোচ্ছি নবদ্বীপে, প্রপার নবদ্বীপে। তা কিছু কেনাকাটা আছে, তা চলো এবার বেরোনো যাক।
আর মাসি আগেই চলে গেছে, তাই তো?
হ্যাঁ, অনেক আগেই চলে গেছে।
মাসি আগে চলে গেছে, মাসির একটা কাজ ছিল বেরিয়ে গেছে, আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি।
বাবা মেবেলিনের ওই প্রাইমারের,
কিন্তু ওইটাও খুব ভালো বলে না, পুরো ফর্মুলা টেক্সচার ওটা ভেজা আছে তাই।
তবে আমার আমার
কারণটা কি? আরে এটা স্পঞ্জ না, তাই জলটা ঢুকেছে।
কে
আর আমরা গিফটের শাড়ি কিনে উঠে পড়েছি আবার টোটোতে। এখন সরস্বতী মাসির বাড়িতে যাব, গিফটটা দেব, তারপর বাড়ি ঢুকবো। তা চলো বন্ধুরা সাথে থাকো।
তাহলে দিয়ে দিই, দাঁড়া দাঁড়া দাঁড়া,
কেমন লাগছে? এরকম পড়ে গেল।
ওটার ওই পিনগুলো
খুব ভালো লাগছে, মিষ্টি লাগছে।
হ্যাঁ এমনি দেখছি।
হ্যাঁ মিষ্টি লাগছে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
সুন্দর লাগছে।
এদিকে একটু তাকাও, বাহ একদম লক্ষ্মী ঠাকুর লাগছে।
কালকে আবার সুন্দর করে পরিয়ে দেবে।
হ্যাঁ
হ্যাঁ ও পরিয়ে দেবে, কালকে সেট করে দেবে।
কেন তোমার ফোনটা রাখো, এখানে বসো। বাবা শোনা, ঠিক আছে বাবা, ভালো থাকো, অনেক সংসার করো, মাঝে মধ্যে চা দিও।
বসো বসো। আমার এখানে কি হয়েছে?
আর তোমার ইলিশ মাছ, তোমার ইলিশ মাছ খাওয়াবো।
দেখো শাড়িটা, শাড়িটা আমার এরকম একটা শাড়ি আছে।
খাওয়াতে আছে এই কালারই ও
না, একটু আলাদা। হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
বসছে।
মামনি ওই যে শাড়িটা, এই এটা খুলে রেখে মানে লাইট স্কিন টোন বলো, ডিপ স্কিন টোন বলো, সব স্কিন টোনে যাবে।
বিয়ে বাড়ি থেকে তো আমরা চলে এসেছি। আর বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করিনি বল আমরা, আমরা খাবার নিয়ে এসেছি, মানে মাছে।
আমরা খাবার নিয়ে এসেছি, আমরা চিফ গেস্ট। দাঁড়া আমি এমন ভাবে রয়েছে,
আরেকবার তাহলে আরেকবার ওখানে কাটতে।
নাও না নাও,
ও, আমরা মাছের তরকারি নিয়ে এসেছি, আর ভাত আমরা করে নি বল,
কারণ আমরা চিফ গেস্ট।
আমরা তো চিফ গেস্ট ওর জন্য। এসে একটু
তুমি চেঞ্জ করবে না? দেখো ওরা সবাই চেঞ্জ করে ফিটিং ফাটাং হয়ে গেল।
লিপস্টিক তোলেনি।
না, চেঞ্জ করে জাতীয় পোশাকে চলে এসেছি।
জাতীয় পোশাক।
এটা এটা কার্তিক বলবে, কার্তিক বলবে যে এটা
ও ওকে না, ওকে না,
হ্যাঁ তাই ঠিকই তো বলেছে, ভুল
আমার জাতীয় পোশাক।
সত্যি তাই।
কিছু বলেনি তো।
মেয়েদের মেয়েদের জাতীয় পোশাক হচ্ছে এটাই।
বলবে যে তুমি কোলবালিশ চুপ করে ঢুকে যাও এইভাবে।
ওনাকে কোল বালিশ টুক করে এরকম করে ঢুকে যাবে, মানে কিছু কথা জানে লেভেলের কথা।
আচ্ছা ঠিক আছে, তুমি বক বক কম করো, তুমি চেঞ্জ করো যাও।
হ্যাঁ রূপক দা একটু আমাকে হটস্পট দাও।
হটস্পট
আমি অত হট নই রে,
ঠিক আছে, তো কুল কুল তো বলছে পকেট থেকে ফোনটা বার করো, আমাকে একটু দাও।
ফুল পট দাও।
সে তার চাই হট স্পট। আমি হট, আমি হট নই।
এই পকেট থেকে বার করো, আমাকে ওটা দাও মানে।
সে তো এটা কি বললো, বলে
যে ক্রসে নিলে ক্রস, আমি বললাম পকেট থেকে বার করো, আমাকে ওটা দাও ফোনটা।
হ্যাঁ
মানে
সেটা ক্লিয়ার করে বলো।
মানে এত ব্যাড মাইন্ড।
ওটা উল্লেখ কর, বলে পকেট থেকে বার করো আমাকে ওটা দাও, মানে যা তা, মানে কিছু বলার নেই।
নোংরা।
আচ্ছা ঠিক আছে, তুমি চেঞ্জ করে নাও। ওকে, হুম, তারপরে
আমি চেঞ্জ করছি।
দাও না।
খাওয়া দাওয়া করতে হবে।
ও জামাইবাবুর কাছে
ওই যে তোমরা এখন বিছানাটা বাড়াবা সবাই।
এই বাথরুমে ফেস ওয়াশ,
না না যাবো না,
বাথরুমে রেখেছি ফেস ওয়াশটা।
কোন বাথরুমে?
এই বাথরুমে
এই বাথরুমে বড় মগটার ওপরে মনে হয় না।
বলে তোদের মতন আমি হ্যাঁ হ্যাঁ। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর নাইট ক্রিম বানাচ্ছি, নাইট ক্রিম। আর নাইট ক্রিমটা কি দিয়ে বানাচ্ছি? অ্যালোভেরা জেল, গ্লিসারিন আর নারকেল তেল। আর দেখো কি সুন্দর একটা ক্রিম হয়ে গেল। এবার এটা ফেসে লাগিয়ে নেবো। আর লাগিয়ে কিরকম অসভ্য অসভ্য।
হুমকি দেবো, সরো তো, সরো তো, সরো না, না আমার মানে ই লাগে
ও সেটা তুই সরে, তোর খুব কি, তোর খুব কি।
না, আমার পিচিত করে।
তার আগে একটু টোনার দিয়ে নেবো, অবশ্যই টোনারটা দিতে হবে যেহেতু মুখটাকে ক্লিন করে এসেছি। তা যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট। আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।
রূপক দা।